সঞ্জিদা প্লিজ তুই বোঝার চেষ্টা কর, আমি তোকে মেলা ভালোবাসি।
ওগলে ভালোবাসা বাদ দে, ওগলে আর এখন নাই। এখন আমি তোর চাচি, তুই আমার ভাসতে আয়, ভাসতে খাবার দিয়ে আয়।
এই এত সকাল সকাল ডাকলা কে? কি এমন জরুরি খবর? মোবাইলত কওয়া যায় না?
মোবাইলত কথা কয়ে যদি হলে নি, তাহলে মোবাইলে তো কোনো নি, তোমাকে এটি ডাকলো নাইনি।
আচ্ছা যাই হোক, কি খবর কও?
তুমি কি আমাকে বাড়ির বিয়ের প্রস্তাব নিয়ে যাবা নাকি শুক্রবারে আমার বিয়ে খাবা তাই কও?
অত লালে আদেশ আর লয়, আমার বাবুক যদি বে কই তোমাকে বাড়ি যাওয়া লাগবে বিয়ের প্রস্তাব লিয়ে, জীবনে যাবার লয়। কবি তুই কিছু করিস, তুই না বেকার, এনকে করে কবি।
তাহলে শুক্রবারের দিন আসো, আমার বিয়ের দাওয়াত খেয়ে যেও।
বিয়ের দাওয়াত? এ এখনই কিসের বিয়ে রে? কয়টা দিন দেরি করো, আমি কিছু একটা করি, তারপর নাই বিয়ে।
এ তোর বয়স কত?
এই এবার ধরো পঁচিশ পড়বি।
তোর পঁচিশ বছর বয়স হয়ে যাচ্ছে, তাহলে কি বিয়ের বয়স উঠতেছে? কত আর করবো, আমার বয়সে তখন বাইশ হয়ে যাচ্ছে।
এ তুমি আমাকে তুই করে কথা মানে?
একশো বার কমো, হাজার বার কমো, তুই তুই তুই।
এ তোকে লাগতে পারছি বলে অত বিয়ে বিয়ে করিস করে, আর তুই কাক করছু?
তুই কি করছি? বিয়ে করা পারবো না তাই প্রেম করছিল কে?
এ যা, তুই কোন হবক বিয়ে করবো কর যা, ওদের দেখার বিষয় আমার নাই, যা।
তাই এ কথাই কইলি তুই?
হ্যাঁ তাই কোনো যা, তুই পারলে বিয়ে করে দেখা, আর মরদ দেখিস তোর থেকেও ভালো মেয়ে বিয়ে করবি।
আচ্ছা ঠিক আছে থাক,
যা যা, সম্পত্তি লোভে বিয়ে করিস সেটা আমি বুঝি নে, যা কর যা।
হরে মদ্দা, তাই তাই করবো, তোর কি?
মদ্দা কলু যা, আজকে যদি বে আকিজ বিড়ি এক প্যাকেট না কিনে খাসি তা আমিও সল্টেস লই।
তুই তো তাই খাবো, সিগারেট কেনার টাকা আছে তোর?
তে পনেরো টাকা দিয়ে জানা কে?
এক সিগারেট খেয়ে কি করবো, এক প্যাকেটের টাকাই তোকে দিচ্ছি।
আলহামদুলিল্লাহ, ইয়া আল্লাহ, তুমি আমার এই গার্লফ্রেন্ড যার ঘরত যাবি যার বাড়িতে যাবি সুখে শান্তিতে রাখো।
তোকে টাকাই দিম না, থাক।
এ আগ করো না, দেও ভালো জন্যই তো কোনো।
না তোকে দেওয়া যাবে না।
না দিল যা, ভাগ মগে রাখতে সর। কেন সোরা, তোকে যে আমি কোনো শুক্রবারের দিন বিয়ের দাওয়াত আছে তো চাচার, যাসনি কে? দূর তোমার চাচা, আমার গার্লফ্রেন্ডের বিয়ে হয়ে গেল সে চিন্তিত বাঁচিচ্ছি না। কি গুলু, তুই প্রেমও করিস? এ না ওই এমনি কোনো আর কি। আচ্ছা যাই দেখি চাচা ক্যাঙ্কা মেয়ে বিয়ে করলো। তোর চাচি হয় কিসের মেয়ে রে? হ্যাঁ ওই চাচি কেন দেখে আসি, আর না কিছু খেয়ে আসি, থাকো। পেট ভরে খেয়ে আসিস, আর তোরা কিছু খাওয়া লাগবে না। আরে হ আব্বা, মিচ্ছে না পরে আতি লাগে যাবি, সন্ধ্যা হয়ে গেছে, যাই খেয়ে আসি। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। সল্টের যে দুপুরে কুমার বিয়ের দাওয়াত খবর আসুনি, তোমার বাপ একলাই যাচ্ছিল।
ওই কামে কাজে আসা পারিনি, মিচ্ছে না দেরি হলো এই আর কি।
আচ্ছা হোক, সমস্যা নাই, গোস্ত মাছ ওগুলো ঠান্ডা হয়ে গেছে, মিচ্ছে না জাল দেওয়া লিখবি। দাঁড়াও ততক্ষণে তোমার চাষিটা দেখো।
হ্যাঁ ওই চাচিকে দেখি, নিজের বউক তো দেখা পারবো না, দেখি।
এই কি কও, খালেদ ভাই তোমাকে বিয়ে দিবি তো?
হ্যাঁ আমার বিয়ে আর ওজার বিয়ে একই কথা, বাদ দেন।
সানজিদা, এ সানজিদা, এটি আসো।
বাপ রে চাচা দেখিচ্ছি আমার এক্স গার্লফ্রেন্ডের নামে লাখান কাকু বিয়ে করতে পারে, মাথা তো ঘুরলো। হ্যাঁ বলেন।
তোমার আমার প্রেম আমি আজও বুঝিনি, কাছে এসে কেন
কি ব্যাপার ভাসতে, চাষিক দেখে তোমার ক্যাঙ্কা লাগিচ্ছে?
না চাচা ভালো, তবে মাদারে সুবিধা লয়।
ভাস্তে তুমি এগুলো কি কও?
এলোমেলো ঝড় এই বুকে।
এই হারামজাদি কিসের তোর ভাস্তেরও? চাচা আপনি না আমি ইচ্ছে ওই ঘরে জানতো, চাচির সাথে দুটো মিনিট কথা কই।
না না, আপনি কোনটাও যাবেন না।
আরে সল্টেস ভালো স্যাংরা, তোমরা গল্প করো, আমি আসি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা অনেকে ইনবক্সে বা কমেন্টে লেখেন ভাই আপনার মতো এমন ভিডিও বানানো শিখতে চাই, ভাই আপনি যে ভয়েস আর অ্যানিমেশন দেন এটা কিভাবে করেন। তাই আমি এবার আপনাদের কথা চিন্তা করে নিয়ে এসেছি একটা ফুল কোর্স, যেখানে একদম শুরু থেকে শেষ পর্যন্ত সব শিখিয়ে দেবো, যাতে করে আপনিও ইউটিউব এবং ফেসবুক থেকে মাসে একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট ইনকাম করতে পারেন। আর সবথেকে বড় কথা, এই কমিউনিটিতে থাকলে আপনি একা থাকবেন না, আমি নিজে থাকবো আপনাদের পাশে, শেখাতে, গাইড করতে, প্রশ্নের উত্তর দিতে। সময় সীমিত, তাই দেরি না করে এখনই জয়েন করুন আমাদের পরিবারে। টেলিগ্রাম লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দেওয়া আছে এবং স্ক্রিনেও দেওয়া থাকবে। আশা করি সবাই জয়েন করবেন। ধন্যবাদ। এই এই বাড়িতে তুই বিয়ে করছু আমার চাচা?
হ্যাঁ করছি, তোর কি?
তাই তো আমার মন খালি ডেকে ডেকে কয়, আমার এই গ্রাম বাদ দিয়ে, আমার এই পট্টি বাদ দিয়ে তোর কোনটু বিয়ে হবার লাই, কোনটু তোর গোত নাই এই গ্রাম ছাড়া। সি সি সি, তুই আমার চাচাটাক বিয়ে করলু, মুরব্বী লোক, এর আগে একটা বিয়ে করছো ছাড়িয়ে দিছে, সেই তাকে তুই বিয়ে করছু শিক্ষ।
তাই একটা বিয়ে করুক না দশটা বিয়ে করুক, তাকে আমাকে ভাল লাগে তাকে বিয়ে করছি।
তাক তো ভাল লাগে না, অর্ধেক এক ভাল লাগে, সেটা কবারিস না। মানুষের উচিত বলে এতটাই দুর্ভিক্ষ দেখা দিচ্ছে রে, ভাস্তের সাথে প্রেম করে চাচার সাথে বিয়ে বসা লাগলো শিক্ষ।
তোকে মেলা টাইম দিছি, তুই শুনিস নি, আমি কি করবো?
সঞ্জিদা এগুলো বাদ দেওয়া যায় না, সনেকা তালাক দিয়ে আমার সাথে বিয়ে বস।
তোর মরদ আমার জানা আছে, এক টাকা কামাই করিস না আবার বিয়ে করবা চাস।
পরাণ যায় পরাণ যায়, আহা কেমনে রাখি বান্দিয়া এই মনের পাখি বান্দিয়া, তুমি কাছে তবু না দূরে, কি করে বুঝাই এই মনটা রে।
তোর এই গান শুনে বাড়ি দশটা কুত্তা কান দিচ্ছে, এ দায়ভার কে নিবি?
সঞ্জিদা প্লিজ তুই বোঝার চেষ্টা কর, আমি তোকে মেলা ভালোবাসি।
ওগলে ভালোবাসা বাদ দে, ওগলে আর এখন নাই। এখন আমি তোর চাচি, তুই আমার ভাসতে, আয় ভাসতে খাবার দিয়ে আয়।
কি সল্টেস, কথাবার্তা হলো?
হ্যাঁ কথাবার্তা হলো। চাচা চলেন বসেন, আপনাকে একটা গান শুনাই।
দেখো ভাসতে, তোমার চাচাটা এখন মেরে ফেল দিও না।
এই কি কও তুমি, আমার ভাসতে ভালো।
হ্যাঁ চাচা ঠিকই বলছে। চাচা গানটা কই? এক্স গার্লফ্রেন্ড এক সময় আমার আসলো, চাচা আপনার কুত্তো ঢাকা মন, আপনার কুত্তো ঢাকা মন, বিয়ে শাদি করে আবার দাওয়া যে দিছেন, আপনি কুত্তো ঢাকা মন, আপনি কুত্তো ঢাকা মন।
এই তুমি এগুলো কি কও?
চাচা আপনার বিয়ের ডিজে গান কোনো ভাল লাগে নেই?
আহা ভালোই লাগছে, তা চলো তোমার খাবার দিই।
হাসে ওই খাবার আমার রুচবি নে, থাকেন বাদ যাই। তো দর্শক বন্ধুরা, আজকে ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি এনেবল করে দিতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার পিস, লাভ গাইস।